ওকে ভাই, যে টাকা পাবে তার নাম কি?
রোজিনা বেগম।
রোজিনা বেগম, ওকে। কোন ব্যাংক ভাই?
Islamic bank Bangladesh limited.
Branch কোনটা ভাই?
শরীয়তপুর।
অ্যাকাউন্ট নাম্বার এটা, হ্যাঁ?
এগারো নম্বর।
ওকে ভাইয়া, কত টাকা যাবে?
সাত হাজার।
সাত হাজার, হ্যাঁ। ওকে, thank you. সাত হাজার, হ্যাঁ? ওকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন খান, একজন গর্বিত বাংলাদেশি এবং আমি মার্চেন্ট্রেডে আট বছরের বেশি সময় ধরে কাজ করছি। প্রায় দুই দশক ধরে মার্চেন্ট্রেড মালয়েশিয়া বাংলাদেশি সম্প্রদায়ের জন্য নির্ভরযোগ্য হয়ে গেছে, যাতে তারা সহজে দেশে টাকা পাঠাতে পারে। আমরা নিশ্চিত করি যে আপনার কষ্টার্জিত টাকা অতি সহজে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেবে। এই জন্যই মালয়েশিয়া বাংলাদেশি সম্প্রদায় আমাদের উপর বিশ্বাস রাখে। আমাদের ছিয়ানব্বইটি শাখা জুড়ে আমরা মালয়েশিয়া বাংলাদেশি সম্প্রদায়কে সম্পূর্ণ ও চমৎকার গ্রাহক সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের আমাদের শাখায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের আরো ভালোভাবে আপনাদের সেবা করার সুযোগ দিন। ধন্যবাদ।